আজকে সন্ধেতে কাকু আমাদের মিক্স ছোলা বানিয়ে দিয়েছিল, কিন্তু আমার না ভীষণ ফুচকা খেতে ইচ্ছে করছিল। মাঝে মাঝে আমরা তিনজন বেরিয়ে পড়ি, বাট ওই দিনটা আর ইচ্ছে করছিল না বলে হাজব্যান্ডকে বলেছিলাম এনে দিতে। আর এই যে দু ধরনের রাইসের চাল আনা হয়েছে, একটা হচ্ছে যেটা আনা হয় ইস্পাহানের ওই এই লং মানে এক্সট্রা লং বাসমতি রাইসটা, আর এটা একটা প্যাকেট এক্সট্রা আনা হয়েছে। দুটোই মানে এটা তো আমরা মেনলি বিরিয়ানি রাইস খাই, আর এটা হচ্ছে এক্সট্রা আনা হয়েছে, চেক করে দেখা হবে যে কোয়ালিটিটা কেমন। আর নাট ক্র্যাকারের দুটো প্যাকেট আনা হয়েছে, খুব ভালো লাগে আমার খেতে। নমস্কার, আমি চন্দ্রিমা। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। জানো তো কলকাতায় না পুদিনার এই জলটা কমই পেতাম, কাঠমান্ডুতে বেশি সব দোকানেই পুদিনার জল। তারপর আলুটা নিয়ে নিয়েছিলাম মিডিলে, ফুচকাটা ভীষণ কুড়মুড়ে ছিল। তো ওই যে হাজব্যান্ড প্রথমটা আমাকে খাইয়ে দিয়েছিল, বেশ ভালো হলো বাড়িতে বসেই ফুচকা পার্টিটা। তোমরা এরকম কে কে মাঝে মাঝে বাড়িতে বসেই খেতে পছন্দ করো জানিও কিন্তু। টাটা।